বিশ্বের আকাশে এখন যুদ্ধের মেঘ। একের পর এক সামরিক ঘোষণা, গোপনে অস্ত্রের প্রতিযোগিতা আর পরাশক্তিদের প্রকাশ্য হুঙ্কার। এই মুহূর্তে পৃথিবী দাঁড়িয়ে আছে এক নতুন সামরিক সংঘাতের দ্বারপ্রান্তে। আমরা কি প্রবেশ করছি তৃতীয় বিশ্বযুদ্ধের কাউন্টডাউনে? একবিংশ শতাব্দীর পৃথিবীতে সামরিক ভারসাম্যের নাটকীয় পরিবর্তন ঘটছে। যেখানে পরাশক্তিগুলোর একাধিপত্য ছিল একসময় প্রশ্নাতীত, সেখানে এখন কৌশল, অত্যাধুনিক প্রযুক্তি ও অদম্য সাহসের জোরে মাথা তুলে দাঁড়াচ্ছে নতুন সামরিক শক্তিগুলো। সাম্প্রতিক এক সামরিক সংঘর্ষে ইরান কার্যত একাই ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সামরিক আধিপত্যকে চ্যালেঞ্জ জানিয়েছে। সামরিক বিশ্লেষকদের মতে, গত জুনে মাত্র ১২ দিনের এই সংঘর্ষে ইরান শুধু চিরাচরিত ক্ষেপণাস্ত্র হামলা চালায়নি, বরং সাইবার যুদ্ধ, ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর আক্রমণ ব্যবহার করে দেখিয়েছে যে আজকের যুদ্ধ আর কেবল কামানের গোলা বা ট্যাঙ্কের সংঘর্ষ নয়, এটি মস্তিষ্ক বনাম প্রযুক্তির লড়াই। প্রতিরক্ষা ব্যর্থতা ও স্যাচুরেশন কৌশল। ইসরায়েলের শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থাগুলি ব্যর্থ হবার অন্যতম কারণ ছিল ইরানের স্যাচুরেশন কৌশল। তারা একযোগে এত বিপুল সংখ্যক এবং বিভিন্ন ধরনের লক্ষ্যবস্তু ব্যবহার করেছিল যে আয়রন ডোম এবং থ্যাডের মতো ব্যবস্থাগুলো টার্গেট বাছাই এবং ইন্টারসেপ্ট করতে হিমশিম খেয়ে যায়। এটি ছিল পশ্চিমা প্রযুক্তির কগনিটিভ ওভারলোড। ইরানের নিজস্ব চিপ প্রযুক্তি ও ভূ-রাজনীতিক লাভ। আন্তর্জাতিক রিপোর্ট অনুযায়ী ইরান বর্তমানে এআই নির্ভর গাইডেন্স সিস্টেম এবং স্বদেশি প্রযুক্তিতে তৈরি এনক্রিপ্টেড চিপস ব্যবহার করছে, যা পশ্চিমা জিপিএস জ্যামিং সিস্টেমকে সহজেই এড়িয়ে যেতে পারে। এই প্রযুক্তি ইরানকে দিয়েছে একাকী লড়াই করার সাহস। এই সংঘাত মধ্যপ্রাচ্যের আঞ্চলিক শক্তিগুলোর কাছে ইরানের প্রভাব আরও বাড়িয়ে দিয়েছে। এই প্রদর্শন কেবল প্রতিরোধের বার্তা নয়, এটি একটি আঞ্চলিক পুনর্গঠনের ঘোষণা। বিশ্লেষকদের ধারণা, ইরান মূলত অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ারের নতুন মডেল তৈরি করছে, যেখানে কম খরচের কিন্তু বুদ্ধিমান অস্ত্র ব্যবহার করে সামরিকভাবে ব্যয়বহুল পশ্চিমা প্রযুক্তিকে অকার্যকর প্রমাণ করা যায়। যুদ্ধবিরতির নাজুক সময় গাজার আকাশে আমেরিকার নজরদারি ড্রোনের উপস্থিতি নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। মার্কিন সেন্ট্রাল কমান্ডো গাজাকে ঘিরে তাদের ভূমিকা নাটকীয়ভাবে বাড়িয়েছে। দক্ষিণ ইসরায়েলের এক ঘাঁটিতে তারা একটি সিভিল মিলিটারি অপারেশন সেন্টার গড়ে তুলেছে। বিশ্বাস অবিশ্বাসের খেলা ও নিজস্ব গোয়েন্দা চিত্র। মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তারা জানাচ্ছেন, তারা শুধু ইসরায়েলের রিপোর্টের ওপর ভরসা করতে চান না। এই পদক্ষেপ আসলে তেল আবিব এবং ওয়াশিংটনের মধ্যেকার আস্থার অভাব প্রকাশ করে। এই ড্রোনগুলো যে তথ্য সংগ্রহ করছে তা সরাসরি হোয়াইট হাউস এবং পেন্টাগনে যাচ্ছে, যা গাজার পরিস্থিতি নিয়ে আমেরিকার নিজস্ব গোয়েন্দা চিত্র তৈরি করছে।
মানবিক করিডরের নামে নজরদারি। সমালোচকরা বলছেন, শান্তিরক্ষার নামে এটি হল আকাশ থেকে দখলদারিত্ব। এই নজরদারি ভবিষ্যতে দীর্ঘমেয়াদী আন্তর্জাতিক হস্তক্ষেপের পথ খুলে দিতে পারে, যেখানে শান্তিরক্ষার নামে আন্তর্জাতিক শক্তিগুলো সরাসরি সীমান্তের প্রতিটি কর্মকাণ্ডে নজর রাখবে। এর মাধ্যমে যুক্তরাষ্ট্র গাজার পুনর্গঠন প্রক্রিয়ায় সরাসরি কৌশলগত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চাইছে বলে মনে করছেন অনেকে। ড্রোনগুলো মূলত বন্দি বিনিময় প্রক্রিয়া, সংঘর্ষের হটস্পট এবং অস্ত্র পাচারের রুটগুলি চিহ্নিত করছে। ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিনের মধ্যে শুরু হওয়া নিউক্লিয়ার পাওয়ার গেম এখন শুধু অস্ত্রের প্রতিযোগিতা নয়, এটি এক কৌশলগত মানসিক যুদ্ধ। ট্রাম্পের লক্ষ্য পুতিনকে কৌশলগতভাবে দুর্বল করা, আর পুতিনের লক্ষ্য আমেরিকার পারমাণবিক একাধিপত্যকে চ্যালেঞ্জ জানানো। পরীক্ষার প্ররোচনা ও স্নায়ুযুদ্ধ 2.0। পুতিনের হুঁশিয়ারি, যদি যুক্তরাষ্ট্র পারমাণবিক পরীক্ষা শুরু করে, রাশিয়াও জবাব দেবে। এটি সরাসরি বিশ্বকে স্নায়ুযুদ্ধ 2.0-এর দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে। রাশিয়ার আর্কটিক অঞ্চলে পরীক্ষা শুরু হলে আন্তর্জাতিক চুক্তির গুরুতর লঙ্ঘন হবে, যা বাকি বিশ্বকে চীন, উত্তর কোরিয়ার মতো দেশগুলির দিকে ঝুঁকতে বাধ্য করতে পারে। বিশেষত সিটিবিটি লঙ্ঘিত হলে পারমাণবিক পরীক্ষা বন্ধের বৈশ্বিক কাঠামো ভেঙে পড়বে। কিম জং উনের ডিপ মাইন ও ট্রায়াড হুমকি। উত্তর কোরিয়ার কিম জং উন তার পুঙ্গি পারমাণবিক পরীক্ষাগারে তৃতীয় খনি প্রস্তুত করছেন। তিনটি ভিন্ন দিক থেকে আসা এই পারমাণবিক হুমকি, ট্রাম্পের ঘোষণা, পুতিনের প্রতিশোধ এবং কিম জং উনের প্রস্তুতি বিশ্বের সামনে এক ভয়াবহ নিউক্লিয়ার ট্রায়াড হুমকি সৃষ্টি করেছে। মানবতা এখন কেবল একটি ভুল বোতামের দূরত্বে। এই প্রতিযোগিতা প্রমাণ করে কূটনীতি এখন কেবল ক্ষমতার প্রদর্শনীতে পরিণত হয়েছে। সৌদি আরবের F-35 ক্রয় শুধু ইসরায়েলের সামরিক আধিপত্যকে চ্যালেঞ্জ করছে না, এটি মধ্যপ্রাচ্যে একটি নতুন আঞ্চলিক অস্ত্র প্রতিযোগিতার সূচনা করছে। ইসরায়েলের আপত্তি ও মার্কিন স্বার্থ। ইসরায়েল এতদিন মধ্যপ্রাচ্যে একমাত্র দেশ হিসেবে F-35 ব্যবহার করত। এই বিমান বিক্রি হলে ইসরায়েলের সামরিক কোয়ালিটেটিভ এজ কমে যাবে। তবে ট্রাম্প প্রশাসন মনে করছে এই চুক্তি সৌদিকে ইরানের বিরুদ্ধে একটি শক্তিশালী মিত্র হিসেবে দাঁড় করাতে সাহায্য করবে। এটি আমেরিকার ইতিহাসে অন্যতম বড় প্রতিরক্ষা সহযোগিতা। আমেরিকার অর্থনৈতিক স্বার্থ এখন ইসরায়েলের উদ্বেগকে ছাপিয়ে যাচ্ছে। নতুন সামরিক যুগের সূচনা। F-35 যদি সৌদির হাতে পৌঁছায়, তাহলে মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য সম্পূর্ণরূপে বদলে যাবে। এর ফলস্বরূপ সংযুক্ত আরব আমিরাত, কাতার এবং অন্যান্য আঞ্চলিক শক্তিগুলো উন্নত স্টেলথ প্রযুক্তির জন্য চাপ দেবে, যা পুরো অঞ্চলকে একটি নতুন সামরিক অস্থিরতার যুগে ঠেলে দেবে। এই অস্ত্রদৌড় আঞ্চলিক সংঘাতের ঝুঁকি বাড়াবে এবং ভবিষ্যতে ভুল বোঝাবুঝির কারণে বড় যুদ্ধের জন্ম দিতে পারে।
ভ্লাদিমির পুতিন ঘোষিত পারমাণবিক চালিত ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা শুধুমাত্র পশ্চিমা সামরিক জোট ন্যাটোকে নয়, পুরো বিশ্বকে আতঙ্কিত করেছে। এই ক্ষেপণাস্ত্রটি শুধু দ্রুত নয়, এর ক্ষমতাও ভিন্ন ধরনের।
পসাইডন টর্পেডো, তেজস্ক্রিয় সুনামির ভয়। এই ক্ষেপণাস্ত্রটির একটি অংশ হল পসাইডন পারমাণবিক চালিত টর্পেডো। রিপোর্ট অনুযায়ী এটি উপকূলের কাছে বিস্ফোরিত হয়ে ৩০০ ফুট উচ্চতার একটি তেজস্ক্রিয় সুনামি তৈরি করতে পারে। এর গতি ঘণ্টায় প্রায় ২০০ কিলোমিটার। বেলজিয়ামের হুঙ্কার ও ন্যাটোর দুর্বলতা। বেলজিয়ামের প্রতিরক্ষামন্ত্রী থিও ফ্র্যাঙ্কেন এর মস্কোকে মানচিত্র থেকে মুছে ফেলব এই মন্তব্য ইউরোপের চরম উদ্বেগকে প্রকাশ করে। ন্যাটোর সদর দপ্তর ব্রাসেলসে অবস্থিত হওয়ায় তারা সরাসরি হুমকির মুখে। পুতিনের এই অদৃশ্য অস্ত্রভাণ্ডার এবং হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের ক্ষমতা ন্যাটোর বর্তমান প্রতিরক্ষা ব্যবস্থাকে মারাত্মকভাবে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। এই অদৃশ্য ও অপ্রতিরোধ্য প্রযুক্তি পশ্চিমা সামরিক কৌশলবিদদের কাছে এক দুঃস্বপ্ন। তারা এখন রাশিয়ার বিরুদ্ধে পাল্টা হাইপারসনিক প্রযুক্তি তৈরির মরিয়া চেষ্টা করছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির এক সিদ্ধান্তে মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য আরও একবার উত্তপ্ত হয়ে উঠেছে। তিনি ক্ষেপণাস্ত্র কর্মসূচির ওপর থাকা সব সিদ্ধান্ত তুলে নিয়েছেন। এই সিদ্ধান্তকে ইরান তার সর্বোচ্চ আত্মনির্ভরশীলতা নীতির অংশ হিসেবে প্রচার করছে। নিয়ন্ত্রণের অবসান ও দূরপাল্লার হুমকি। এর অর্থ হল ইরান এখন নিজেদের নিয়মে ক্ষেপণাস্ত্র তৈরি করবে এবং প্রয়োজন হলে তাদের ক্ষেপণাস্ত্র ইউরোপেরও গভীরে পৌঁছতে পারে। ২০০০ কিলোমিটারের দূরত্বের সীমানা এখন আর প্রযোজ্য নয়। এই ঘোষণার ফলে তেহরান এখন ইসরায়েল ছাড়াও ইউরোপের অনেক ন্যাটো ঘাঁটি এবং সম্ভাব্য আমেরিকান লক্ষ্যবস্তুকে তাদের নিশানা হিসাবে চিহ্নিত করতে পারবে। নতুন সামরিক বার্তা। বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত ইরানের প্রতিরক্ষা নীতিতে এক বিশাল পরিবর্তন। ইরান এখন প্রতিরোধ নয়, প্রতি আক্রমণ নীতিতে যাচ্ছে। ইরান স্পষ্ট বার্তা দিয়েছে যে তারা আর মাথা নত করবে না এবং বাইরের চাপ নয়, নিজেদের নিরাপত্তা অনুযায়ী সিদ্ধান্ত নেবে। এই পদক্ষেপ আঞ্চলিক শান্তি আলোচনার ওপর একটি স্থায়ী হুমকি তৈরি করেছে। আপনার কি মনে হয়, এই পারমাণবিক টানাপোড়েন, মধ্যপ্রাচ্যের অস্ত্র প্রতিযোগিতা এবং সামরিক প্রযুক্তির এই উল্লম্বন কি সত্যিই তৃতীয় বিশ্বযুদ্ধের কাউন্টডাউন? বিশ্ব কি এক নতুন সংঘাতের সীমানায় দাঁড়িয়ে? লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।